দার্জিলিং মেল থেকে বেরিয়ে পুরো ঘেমে গেছে, এত গরম।
আর ওই দূরে আমরা কি দেখতে পাচ্ছি?
বুঝতে পারছি না, কিন্তু কোনো ছোটোখাটো পাহাড় হবে।
আচ্ছা, ট্রেনেই যা সাজগোজ করার করে নিয়েছি, কারণ এখানে আর এই গরমের মধ্যে সাজতে পারতাম না।
আমার সাজটা আমার সাজগোজ তো উঠেই গেল,
এখন মনে হচ্ছে ভালো হয়েছে যে করেছি। দেখা যাক, এবার গাড়ি ড্রাইভার আসছেন আমাদের।
তোমার তো ঘেমে ঘেমে পড়েই গেল রে সাজটা। চলো যাই। তো আমরা গাড়িতে উঠে গেছি, এখন দার্জিলিং মেল ছেড়ে দিয়েছে, এবার আমরা চলে এসেছি সিটং যাচ্ছি।
এখন আমরা যাচ্ছি সিটং।
তার আগে তার সাথে সাথে আমরা অনেকগুলো সাইট সিনও করবো, তো সব তোমাদের সঙ্গেই করব, চলো দেখতে থাকো।
অলরেডি আমরা সেবক রোডে ঢুকে গেছি, একটু পর আমরা ব্রেকফাস্ট করব। ভীষণ সুন্দর।
বলো ব্রেকফাস্ট করতে চলেছি।
হ্যাঁ, ব্রেকফাস্ট করতে এসেছি। হ্যাঁ, হোটেল রেস্টুরেন্টের নামটা কি? পদ্মা, পদ্মালা রেস্টুরেন্টে, পদ্মালা হোটেল।
পাদমালা হোটেল। আমার একটু স্যানিটাইজার দাও না গো, এই হাতে দিদি ভাই, এই হাতে করবো।
তাকাও, ভিডিও হচ্ছে।
দেখি, দাও দাও, তোমার আর দেখা যাচ্ছে না, এইবার দেখা যাচ্ছে।
একটু তেরচা করে পেছন করতে হয়, তাই তো? দেখা যাচ্ছে না আমার?
না, ক্যাপচা করে না, উঁচু করে করতে হয়। হ্যাঁ, এই এরম ভাবে। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে।
ও মা, একটু দাও না। ও বাবা, একটুখানি হ্যান্ড স্যানিটাইজারটা দাও না গো, হ্যান্ড স্যানিটাইজারটা।
সেবক রোডে পদ্মালা রেস্টুরেন্টটা, সেবক রোড।
ক্যামেরাতে আসছে কিনা জানি না, কি ভীষণ সুন্দর লাগছে এই জায়গাটা, একটু দেখাই সুন্দর করে। দেখুন, ভীষণ সুন্দর একটা জায়গায় আমরা ব্রেকফাস্ট করতে নেমেছি আমরা এখানে। এই যে গাড়ি আসছে যে আমি দেখাতে পারছি। চলো যাই।
একটা করে খাই করবি।
রুটি আর সবজি নিলাম আমরা।
রুটি সবজি ডাল।
ডালও আছে,
তোরা একটা করে খা বেটা। বাঁচা বাঁচা।
এই ছোকারা তারা চালাতে বলতো, যেটা চলছিল।
ওটা চাল जो কারা তারা চালানো।
হ্যাঁ বাবু, তোকে একটু সরতে হবে, তোকে একটু।
বলো এখানে কি হয়েছে?
রাস্তা খারাপ, তাই জন্য হেঁটে ট্রেকিং করে উঠতে হবে,
আমরা হেঁটে হেঁটে যাব।
শেষে গেছি।
কিন্তু এত গাড়ি ওপর থেকে নামছে, আমরা উঠতে পারছি না।
অলরেডি 12টা হয়ে গেছে, আমরা এখনো কোনো সাইট সিন দেখতে পাইনি।
এখানে কয়েকজন আছে যারা বাইক রাইডে এসছে এবং আমাদের সাথে সেলফি নিলেন।
हम कब जाएंगे?
আমাদের গাড়ি আটকে যায়নি, রাস্তা খারাপ। আসো তো, সেই জন্য আমাদের এখন হেঁটে হেঁটে এইভাবে যেতে হচ্ছে। ভালোই লাগছে বেশ।
আমাদের ওপরে গিয়ে অন্তত বসি, কোথাও দাঁড়াই। দাঁড়া গাড়িটা, এবার দাঁড়া, এই উঁচুতে উঠে দাঁড়া।
আরে গাড়িটা আসছে।
নামথিং লেকে আমরা যাচ্ছি এখন।
এইটাই লেক মা।
ও শুকিয়ে গেছে?
হ্যাঁ, লেকের জল শুকিয়ে গেছে,
ও আচ্ছা, এটাই লেক।
লেকের জল শুকিয়ে গেছে। আর এইটা আপনার ইয়ে গাছ,
কি গাছ এগুলো?
পাইন।
পাইন?
হুম।
ওইগুলো তো দেখ, পাইন বন এদিকে আছে।
এই জায়গাটা দেখি লেগে রয়েছে।
এমা, এটা কি লেগে আছে?
টিস্যু, টিস্যু মনে হয়, টিস্যু।
এই ভেতরে যাওয়া যায় না বুঝলি, পোকামাকড় সাপ টাপ থাকতে পারে।
ঠোঁটের ওপরে, ঠোঁটের ওপর একটা।
এটাই লেক, যেটা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর এই যে চারিদিকে পাইন বন।
পাইন গাছ, ওইদিকের পাইন গাছগুলো দেখ দেখ, খুব সুন্দর।
আমরা তো বেশি দূরে যেতে পারা যাবো না।
বেশি দূরে না, যাচ্ছে তো সবাই, চ।
বলছি যে এগুলো আমি শুধু ওই প্লেসটাই খাই।
আর ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে এই জায়গাটা, বিধ্বস্ত লাগছে না সে কাল থেকে। হ্যাঁ বাবা কই উঠে গেল?
শেষ হয়নি। কোথায় গেল? ওখানে কি আবার একটা কি করছে?
বাবা তো ফোনে কথা বলতে বলতে গেল।
আরো ওদিকে হয়তো পাবে, পাবে না তা নয়, পাবে, অবশ্যই পাবে। দেখো ওই।
উপরে জায়গা আছে তো।
দড়ি নেই, দড়ি। দেখো ঝাউ, হনুমানজির মূর্তি, তার পেছনে ঝাউ গাছের ভিউটা দেখো কি সুন্দর লাগছে। এই ভিউটা দেখার জন্যে এত কষ্ট করে আসা বাবা, রাস্তা কি খারাপ। দেখো লেকের চারপাশের ভিউটা, লেকে জল নেই, শুধু ভিউটা দেখো। ও বাবা কি কষ্ট হলো, রাস্তা খুব খারাপ।
এই হচ্ছে অহলদারা ভিউ পয়েন্ট, খুবই সুন্দর। মেঘে এখন ভিডিওতে কিছুই বোঝা যাবে না, কিন্তু ভীষণই সুন্দর।
নিচে না, দারুণ।
আমরা এখন নামছি। এটা সুন্দর, এতগুলো সাইট সিইং এর মধ্যে এটা বেশি সুন্দর লাগে। একটু
ওই দেখো ওইখানে গেছে, চলো তুমি আমি ওইখানে যাবে।
কে গেছে?
ওই যে ওরা দুজন,
ওই ও তোমার মাথা খারাপ,
কেন মাথা আমার খারাপ হচ্ছে, এত পয়সা খরচ করে এলাম, কি ছেড়ে দেবো নাকি?
না না, ও আমাদের সেই বয়সটা নেই, আমাদের দূর থেকে
ও
তাহলে ওখানে চলো,
দেখাটাই ভালো।
স্বীকার করলে তাহলে।
তাহলে ওখানটাতে চলো, ওই জায়গাটাতে চলো।
হ্যাঁ তো 45 বছর বয়স হলো না।
চলো। হোমস্টেতে চলে এসেছি আমরা। আগে লাঞ্চ করব, তারপরে স্নান টান করব, কারণ লাঞ্চের টাইম পেরিয়ে গেছে অলরেডি। চলো তোমাদের দেখাই আমরা কোন হোমস্টেতে এসেছি। এই যে এই হোমস্টেটাই এসেছি, ভীষণ সুন্দর।
এখান থেকে আপাতত মেঘের জন্য দেখা যাচ্ছে না, বাট ফোনে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু খুবই সুন্দর দেখতে পুরোটা। আমি বিকেলে আরও একবার ঘুরে দেখবো আর কি। এই যে আমাদের রুমটা এইদিকে, এটা খাওয়ার জায়গাটা, সবাই খেয়ে অলরেডি চলে গেছে, আমরাই লেট। তো আমরা বসে পড়েছি চারজনেই। আজকের মেনু হচ্ছে এই যে আচার দিয়েছে, স্যালাড, শসা, পেঁয়াজ, লঙ্কা, ভাত, ডাল, ডিম কষা, আর এই যে ফুলকপি।
একটু ধরে দাও। ডাল, ডিম কষা, এটা ফুলকপির সবজি, ফুলকপির একটা সবজি।
তো আমরা লাঞ্চটা করে নিই, এমনি অনেকটা দেরি হয়ে গেছে। দিয়ে দাও।
আমি সার্ভটা করে দিচ্ছি।
আর এই যে আলু চোখাও আছে, এই যে পাঁপড়ও দিয়ে গেল। এটা আমাদের হোটেলের সামনের থেকে ভিউ। দোলনায় বস, আমরা এখন দোলনায় বসে ভিউ এনজয় করছি।
আমার মা বাবা এখন গান করছি।
আমরা ঘরে চলে এসেছি, আর আমাদের দিয়ে গেছে পকোড়া আর চা।
পকোড়া চা। মারা বলছে খেয়ে বাঁধাকপির পকোড়া মনে হচ্ছে, দেখা যাক।
কিভাবে এটাকে নেওয়া হবে?
বাঁধাকপির পকোড়া
গামছাগুলো দেখা যাচ্ছে মা।
খা, নাহলে শুকাবে না।
এটা কিভাবে নেওয়া হবে? হুম, এটা কিভাবে?
হুম, একটা পেপার পাতো না, ওই তো ওই।
পেপার কই?
সন্ধেবেলা মানে রাতের বেলা কীরকম দেখাচ্ছে চলো দেখায়। এখানে অনেকগুলো লাইট জ্বলছিল, এখন বন্ধ হয়ে গেছে, কারণ আমার একটু রাতই হয়ে গেছে ভিডিওটা শুরু করতে।
মানে ভেবো না যে ওরকম 11টা 12টা পর্যন্ত জাগবে।
এখান দিয়ে
তাড়াতাড়ি 9টার সময় খেতে দিয়ে 9টার সময় ডাকতে দিয়ে
দেখো দোলনা তো ছিলই,
নর্মালি 7টার সময় খেতে দিয়ে।
আরে ঠিক আছে, কালো প্যান্টটা দেখা যাবে না। এই রেলিং এ বসে পড়।
কি সুন্দর লাগছে পুরো জায়গাটা।
ছোটি
রাতে খেতে চলে এসেছি। এই যে দেখাবো কি কি খাওয়ালো। রাতে ভাত,
ভাত, আলু ভাজা, ডাল আর মাংস, মানে চিকেন কষা,
পরে এলে পরে তুলিস।
রুটি,
রুটি আর
বাবার ডিম থাকবে।
ডিম এলে ডিম তখন তুলিস।
হ্যাঁ।